Hi, hello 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 guys, welcome back to my channel SR blog. তো গাইস, তোমরা কেমন আছো? আর আমি খুব ভালো আছি। আর ফাইনালি আমার 4K+ সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তোমরা এত ভালোবাসা দিয়েছো, খুব মানে আমাকে খুব ভালো লাগছে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট করবে। আর লাইফে বহুত দিন, মানে বহুত দিন বলতে প্রায় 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 1-1.5 বছর পর লাইভে আসছি। আর লাইভটা জয়েন করেছো, অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। আর লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর আমার ভিডিও অবভিয়াসলি তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করে জানাবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর এতটা ভালোবাসা তোমরা দিয়েছো, ওইসব বাদে তুমি কবে বিয়ে করবে মানে বুঝলাম না আমি। মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। আমি বিবাহিত, আমার একটা মেয়েও আছে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর লাইভে হোয়াটসঅ্যাপ সরি ইউটিউব লাইভেতে এই মানে প্রায় বছর দুয়েক, মানে বছর এক বছর 1-1.5 বছর হবে লাইভে প্রথম, মানে লাইভে পর আসছি 1-1.5 বছর পর। তো টাইম পাই না লাইভ আসার জন্য, টাইমই পাই না। লড়াওনি বাবা। আমি ব্যাঙ্গালোর থেকে দেখছি। সোহেল,
Hello guys.
চুপ চুপ। আচ্ছা, thank you Bangalore থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করবে। না বাবা, আর কে কোথা থেকে দেখছো কমেন্টে কমেন্ট করবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মধ্যে আমাকে জানাবে। চলো, নড়াতে মানা করছি মা।
Hello hello hello, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, আর তোমাদের সাজেশন দেবো কীভাবে তোমরা যারা ইউটিউব নতুন করছো, আমি ইউটিউব থেকে যা শিখেছি তোমাদেরকে সেটাও শেখাতে, মানে যদি যে তোমাদের কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারো, মানে আমি যেটুকুন জানি সেটুকুন তোমাদেরকে বলবো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর আমি সেখানে বলবো তোমাদেরকে। তো আমার ভিডিও তোমরা দেখো, আর ভিডিও দেখে তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। বেসিক্যালি আমি যে ভিডিওগুলো বানাই সেইগুলো হচ্ছে শর্ট ভিডিও বানাই আমি, শর্ট ভিডিও বানাই, আর স্যাড টাইপের যেটা বাস্তবে হচ্ছে এবং হতে চলেছে, বাস্তবে যেটা ঘটছে সেই সম্বন্ধে কিছু ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরতে চাইছি। তুলেছি কিছু কিছু সেই ধরনের ভিডিও তুলে ধরেছি। আচ্ছা সোহেল, তোমার লাইফে আর সব কোথায়? সব কোথায় আমি কি করে, আমি এখন বলতে পারছি না কোথায় আছে, তো নিশ্চয়ই পরে হয়তো ভিডিওটা দেখবে, লাইভটা দেখবে, তো বলবো তাদেরকে যে দেখো। আর আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। গোঘাট মায়াপুর ভিডিও খুব সুন্দর হয়েছে, thank you thank you, এভাবেই সাপোর্ট করতে থাকো। তুমি বসবে এখানে? বসবে আমার কাছে? বসো। আর তোমরা বলছিলে যে আমার বিয়ে কবে করবো, তো বিয়ে তো সোহেল ভাই বলছিলে, তো এই দেখো আমার মেয়ে এটা, আর তুমি চলে যাও এখন, যাও, তোমার সাথে পরে কথা বলবো, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো আর ভালোবাসা দিচ্ছ, অবশ্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও,
ভালোবাসা দেয়।
আর তোমরা যে ভিডিওগুলো, তোমাদের কোন ভিডিওটা সব এখন পর্যন্ত কোন ভিডিওটা সব থেকে ভালো লেগেছে সেটা আমার কমেন্টের মধ্যে জানাও। আর কে কে আমার ভিডিও দেখতে বেশি ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে, নাহলে আমাকে বলতে হয়তো অসুবিধা হবে কে কোথা থেকে দেখছো। আর ফাইনালি আমার 4K plus কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা দাদা, আমি তোমার বিগ ফ্যান, তোমার ভিডিও না দেখলে আমার ঘুম হয় না। ও thank you thank you, এটা বেশি বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, তাহলে তুমি যে বলেছো কথাটা লিখেছো এটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন থেকে একদম। আর আমার সাউন্ডটা ক্লিয়ার আসছে তো?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য এবং আমাকে কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবার সুন্দর সুন্দর কমেন্ট করলে ইউটিউব থেকে আমার কিছু মানে কিছু একটা ভালো জায়গা তৈরি হবে। তো ইউটিউব আমাকে দেখবে, ভালো ভালো কিছু মানে। আচ্ছা, তোমার সাথে ভিডিও করতে নেবে আমাকে? অবভিয়াসলি, কেন নেবো না, অবশ্যই ভিডিও করতে নেবো তোমাদেরকে। আর আসো, যেদিন আসবে আমার সাথে কন্ট্যাক্ট করবে। এখন কোথাও তো ব্যাঙ্গালোরে আছে বললে, তো ব্যাঙ্গালোর থেকে যখন আসবে আমার সাথে একটু কন্ট্যাক্ট করবে, আমি তোমাকে অবশ্যই নিয়ে যাবো। কেন নিয়ে যাবো না, অবশ্যই নিয়ে যাবো। তো আসো তোমরা, তোমাদেরকে নিয়ে যাবো, অবশ্যই নিয়ে যাবো। আর ভিডিওটা লাইভটা তোমরা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা দেখেও চলে যাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার 4K plus subscribe করেছো, মানে আমাকে এত ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, সালাম। আর কি বলবো, এর থেকে মানে মানে আর ভাষা খুঁজে পাচ্ছি না তোমাদেরকে কি বলে ধন্যবাদ দেবো। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারছি। এবং আমি আমার পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমাকে যেভাবে আমাকে যে সাপোর্ট করছে ভিডিও করার জন্য, যেভাবে সাপোর্ট করছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো টিমকে। তো আমার পুরো টিম আমার এখন এখানে নেই, এখন বৃষ্টি হচ্ছে, বাইরেতে অনেক বৃষ্টি হচ্ছে, মানে মিনিটে মিনিটে বৃষ্টি হচ্ছে। কেন নড়াচ্ছ তুমি ওটা? নড়াও না বাবা। মিনিটে মিনিটে বৃষ্টি হচ্ছে, কখনো রোদ কখনো জল, রোদের সাথে জল হচ্ছে। একটা কথা আগে ছোটবেলায় জানতাম যে আবার আবার নেমে গেছে, কি হয়নি, যে বলে রোদ হচ্ছে বিয়ে, রোদ হচ্ছে জল হচ্ছে শিয়াল কুকুরের বিয়ে হচ্ছে, আগে শুনেছি ছোটবেলায় এরকম কথা। তো এগুলো সব গুজব কথা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের ভালোবাসা আমাকে 4K plus কমপ্লিট করে দিয়েছে, খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা মনিটাইজেশন চালু হয়ে যাবে তোমাদের ভালোবাসায়। আর অসংখ্য ধন্যবাদ দিয়ে তোমাদের কাছে ছোট করবো না। কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো। আর আমার সব থেকে কোন ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে, সব থেকে আমার কোন ভিডিওটা তোমাদের ভালো লেগেছে সেই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানাও যে কোন ভিডিওটা তোমার ভালো লেগেছে দাদা, কোন ভিডিওটা তোমার ভালো লাগেনি, সেটা একটু কমেন্ট করো। কেননা তোমরা যেটা তোমরা বলবে সেটাই আমি মানে। আচ্ছা, ব্যাঙ্গালোর তো বৃষ্টি হচ্ছে, আকাশ ফুটো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও বৃষ্টি হচ্ছে, সেটা বড় কথা না। এখন বর্ষা, যেহেতু বর্ষার সিজন, বৃষ্টি তো হচ্ছে, এখানেও হচ্ছে বৃষ্টি। বাবা তুমি লড়াওনি এটা। হ্যাঁ ঠিক আছে, হচ্ছে এখনো না? ঠিক ঠিক হয়নি? আচ্ছা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর কে আমার সব থেকে আমার ভিডিওটা, মানে আমার যতগুলো ভিডিও আছে সব তোমরা হয়তো দেখেছো, সব থেকে তোমাদের কোন ভিডিওটা বেটার লেগেছে সেটা আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবে। বাবু আমাকে ওই ফোনটা দাও তো। হ্যাঁ, সব থেকে কোন ভিডিওটা তোমাদেরকে বেটার লেগেছে সেই ভিডিওটা আমাকে একটু কমেন্ট করো। আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো, আর কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও আমাকে একটু কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। Thank you, তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো তোমরা একটু কমেন্ট করো, আমাকে কমেন্ট করে বলো কোন ভিডিওটা তোমাদের সব থেকে ভালো লেগেছে, সব থেকে কোন ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাও। আর জানাতে কিন্তু ভুলো না। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা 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 নতুন আমার লাইভটা দেখছে, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে, কেননা আমার 4K plus কমপ্লিট করে দিয়েছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমার, আর জানালে খুব ভালো হয়। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো লাইভ আমার একটু কমেন্ট করবে, একটু কমেন্ট করলে খুব আমার হয় তোমাদের সাথে কথা বলতে। আচ্ছা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করেন প্লিজ। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আপনি তুমি হয়ে যাচ্ছে সরি, তো কেমন লাগছে আপনার, কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন সেটাও আমাকে একটু কমেন্ট করবেন, কেননা চেষ্টা করব সেই ধরনের ভিডিও তুলে দেওয়ার জন্য। আমি যে ভিডিওটা করি বেসিক্যালি স্যাড, মানে কি ঘটতে চলেছে, কি ঘটবে, এবং যেটা ঘটছে সেই বিষয় নিয়ে আমি বেশি একটু ভিডিও করি, শর্ট ভিডিও। তো আমি ব্লগ ভিডিও আছে এই চ্যানেলটার মধ্যে, সব কিছুই আছে এই চ্যানেলটার মধ্যে, তো আপনারা দেখতে পারেন গিয়ে আমার শর্ট ভিডিওর মধ্যে গিয়ে।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন প্লিজ আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, কারণ আপনারা কমেন্ট না করলে আমি কথা বলতে পারছি না। একে একটু নিয়ে যাবে তো গো, একে একটু নিয়ে যাও তো, একে নিয়ে যাও না। হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, বাবা ডাকছে, যাও ওখানে, যাও যাও ওখানে ডাকছে, যাও যাও ডাকছে, যাও আমি ডাকছি। হ্যালো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, কমেন্ট করলে কথা বলতে ভালো লাগে, আর কমেন্ট না করলে কথা বলতে কমেন্ট না করলে কথা বলে মজা পাচ্ছি না। আর তোমরা যদি ভিডিও লাইক করো, লাইক করো, আমার ভিডিও যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করো। আর প্লিজ তোমরা যে এত ভালোবাসা দিয়েছো আমাকে, আমি কখনো ভুলবো না, এত ভালোবাসা তোমরা দিয়েছো। ভয়েসটা একটু জোর করে বলবো? আচ্ছা এখন কি ক্লিয়ার আসছে? এখন কি ক্লিয়ার আসছে ভয়েসটা? ভয়েসটা কি এখন ক্লিয়ার আসছে? ভয়েসটা যদি একটু ক্লিয়ার আসে আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন প্লিজ, একটু হেল্প করুন। হ্যালো, একটু কমেন্ট করবেন, যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন যারা ভিডিওটা লাইভ দেখছেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
ভয়েসটা জোর করব। ওকে, ভয়েসটা জোর করতে বলছো। Okay okay okay, hello hello hello, এবার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু বলবেন প্লিজ, হেল্প মি। ওকে, ভয়েসটা জোর করো। ভয়েস তো আমার জোরই আছে, হয়তো কিছু। Hello hello, mic test, sorry funny. আচ্ছা সোহেল ভাই, তোমাকে সোহেল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভয়েস ক্লিয়ার আসছে না, ফোনটা একটি আছে না। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার তো মাইক্রো এ আছে, অডিও মাইক্রো আছে, তো ভয়েসটা বুঝতে পারছি না কেন ডিস্টার্ব হচ্ছে, তো বুঝতে পারছি না, তাহলে আমাকে মাইক চেঞ্জ করতে হবে তাহলে। আচ্ছা, কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করবেন একটু, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন, কেননা আমি প্রথম ইউটিউবে কাজ করছি, আর এটাই হচ্ছে আমার ফার্স্ট চ্যানেল। আমি এর আগে কোনোদিন এ ইউজ করিনি, আপনার ইউটিউব ব্যবহার করিনি। আর আমার কোন ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবে, আর সব থেকে তোমাদের কোন ভিডিওটা আমার ভালো লাগে সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবে। সব থেকে কোন ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। Hello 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 hello, join হও, জয়েন হও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করবেন please. This message is hold your okay.
আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমাকে, তবে তাহলে কথা বলতে সুবিধা হয়। আর আমার ভিডিও তোমরা দেখো, নিশ্চয়ই দেখো, আর কে কেমন লাগে তোমাদের আমার ভিডিও অবশ্যই। কেন নড়াচ্ছ বাবা? কে কোথা থেকে দেখছো কমেন্ট না করলে তো কথা বলতে পারবো না, কথা বলতে অসুবিধা হচ্ছে। কেননা তোমরা একটু কমেন্টের মধ্যে আমাকে বলো কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর তোমরা কিছু জানতে চাইলে আমার সাথে।